Hey hi everyone, welcome back to my another mini blog. প্রিয়াঙ্কার mini ব্লগে সবাইকে জানাই welcome welcome welcome. আজকে বন্ধুরা একসঙ্গে থাকলে সেখানে কি কি হতে পারে তারই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমার প্রচুর কষ্ট হয়ে গেছে, প্রচুর কষ্ট। এই যে বাচ্চার মা,
বাবা বেলা 10টার সময় এসছে লাইন।
বাচ্চার মা, এই যে দাঁতটা বার করছে, এটাই হচ্ছে বাচ্চার মা। অলওয়েজ হাসি, স্মাইল থাকে মুখে। এমনি দেখতে কিউট, ওটা বড় কথা না, তোমরা একটু দেখে নাও, লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি রাখিদের বাড়ি। রাখির দিদির ছেলের আজকে হচ্ছে স্পেশাল বার্থডে সেলিব্রেশন, কালকে হয়ে গেছে বার্থডে।
আসবি তো, সোনাদিন চলে গেছে। না না, সোনাদিন চলে নিয়ে যাও।
এই যে আমরা সবাই উপস্থিত, এই যে প্রিয়াশা, হাই, শম্ভু ফোনে ব্যস্ত, জয়শ্রী,
বসো।
इसको ये এখানে রাখো।
এই যে বার্থডে বয়, এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয় বলো হাই। হ্যাঁ কোথায় টাকা, এই যে কুইন।
আমি খেয়ে নাচছিলাম না, আমার এখন সব ইয়ে হয়ে গেছে, এখন আর সিঁদুর টিঁদুর গলে গেছে।
আমরা ডিউটি ডিউটি সেরে এখন রেডি হয়ে সবাই এসেছি।
এই উজ্জ্বল আসলো না?
হ্যাঁ আসছি উজ্জ্বল। হ্যাঁ বাই বাই। এই যে আজকে আমার এই যে পুচকু সোনার বার্থডে, সবাই ওকে উইশ করো যাতে অনেক বড় হতে পারে, তাই তো?
এই
হাম্পি দিলাম ওকে।
কে আসছে? আসো।
এই যে জিজু, সব থেকে কাছের লোক, বাবা দাদা সব থেকে কাছের লোক, এই যে আমাদের জিজু, ওনারই ছেলের বার্থডে। এই যে, আর এই যে ওনার শালি, একমাত্র শালি, এই যে একমাত্র শালি, এই যে যে এত সুন্দর করে সেজে রয়েছে।
বাবা রান্না কে করছেন তারও ব্লগটা নিয়ে নে। রান্নাটা খারাপ হয়েছে কিনা, রান্নাটারও ব্লগটা নিয়ে নে। সুন্দর না, সব এখন গলে গেছে।
চুপ কর তুই। এই যে পিয়াসা আমার সঙ্গে ডিউটির ওখানে গেছিল, গিয়ে ওয়েট করে দুজনে মিলে তারপর আমরা একসাথে এসেছি।
আমি না বাড়িতেই
ভালো করে দেখে নাও মুখটা, তোমরা অনেকেই চেনো এই মুখটাকে।
এখানে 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 চলে আয়।
ওর পেজটাকে সবাই ভালো করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবে।
ও বসার জায়গা পাচ্ছে না, এখানে চলে আয়।
ওর পেজের নাম বলে দাও, সাহা পিয়া, ঠিক আছে?
তোমার চ্যানেলের নাম কি?
সবাই ভালো করে সাবস্ক্রাইব শেয়ার আর লাইক করতে ভুলবে না, কমেন্টসও অবশ্যই করবে। আর আমার এরপরে আমরা আরো কি কি করছি তার সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা ফলো করবে, ঠিক আছে? টাটা এখনের জন্য। ও স্টার স্টার দিতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? এই যে তোমরা সবাই দেখতে চেয়েছিলে যে আমার বেস্ট ফ্রেন্ড, নিয়ারেস্ট ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড কারা কারা, এই যে সেই দুজন, এই যে তোমরা দেখে নাও, এই যে ভালো করে দেখে নাও, এই যে দুজনে কিন্তু খুব সুন্দরী উর্বর রূপসী, এই যে দেখে নাও ভালো করে মুখটা, অনেকে অনেক বলেছিল এই যে।
দেখেছো? দেখে নাও, চোখ বড় বড় করে দেখো। না না, আর ও রূপসী না, আমরা রূপসী, আমরা খুব রূপসী। আমাদের মানে একদম ড্রিমে চান্স পাবো এখনই, ও আর আমি, আর ও পাবে না।
একজন হচ্ছে যে জিম কুইন, আর একজন হচ্ছে যে খেতে ভালোবাসে কুইন, আর হচ্ছে যে জিম কুইন, এই যে দাঁত বের করছে।
আমি হলো খুব খেতে ভালোবাসি, খেতে ভালোবাসে কুইন।
আর এই যে
আমার বর বলেছে খাও, শুধু কি শরীরটা ভালো রাখলে হবে।
এই শাহ পিয়ার বর। এই যে আমার বান্ধবীর বাড়িতে আমি চলে এসেছি। এটা আমার খুব নিয়ারেস্ট ফ্রেন্ড, নাম বল।
আমার নাম জয় চৌধুরী।
উপরে কি দিতে?
আর ওর পেজটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই মিলে লাইক করো, শেয়ার করো।
প্রিয়াঙ্কা সরকার। ইয়েস, সবাই ওকে ব্লেসিং করো, সামনে একটা গুড News আছে।
Thank you.
ইয়েস, সেটাও দেখাবো আমরা, ওর বিয়ের ব্লগও আমি করবো, দেখাবো খুব শিগগিরই হচ্ছে।
খুব শিগগিরই হচ্ছে, দেখা।
তো দেখো স্টলে ছিল দুরকম ড্রিঙ্কস ছিল, একটা হচ্ছে কোকাকোলা ছিল আর একটা স্লাইস ছিল। তো আর সাথে ছিল পাকোড়া। পাকোড়াটা জাস্ট দারুণ টেস্ট ছিল। আর ডেকোরেশনটাও দেখো কত সুন্দর করেছে, বাইরের গেটটা লাইট দিয়েছে, খুব সুন্দর করেছে বার্থডে ডেকোরেশনটা। হে হাই, তো আমি যেখানে যাই ওখানে খুব আনন্দ করতে খুব ভালো লাগে আমার। আর তারপরে সেই জায়গায় যদি নিয়ারেস্ট ফ্রেন্ডরা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি প্রিয়াকে টানতে টানতে নিয়েছি, চল ডান্স করবো। তোমরা কিন্তু আমার ভিডিওটা অনেক ভালোবাসা দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের ভালোবাসার জন্যই হয়তো আমি আজকে নিত্য নতুন ব্লগগুলো নিয়ে আসতে পারছি। তো এখন আমরা তিনজন মিলে এখানে ডিসাইড করছি কে কোন গানে ডান্স করবে। তো সবাইকে মোটামুটি ডাকতে ডাকতে তো আমার গলা ব্যথাই হয়ে গিয়েছিল যে আয় আয়। তো এই যে আমার বন্ধু আর এক ভাই অলরেডি ডান্স করতে শুরু করে দিয়েছে। ওদের হাত ধরে আমি টেনে নিয়ে আসছি, চল ডান্স করবি ডান্স করবি, আমাদের সঙ্গে ডান্স করতে হবে। আর এক ভাই ভিডিও করে দিচ্ছে আমাদের। তো আমি একদমই ডান্স করতে পারি না, তাও চেষ্টা করি এনজয় করার। সব থেকে ভালো ডান্স করে আমার বেস্ট ফ্রেন্ড রাখি, প্রিয়াও খুব ভালো ডান্স করে, দুজনেই ওরা খুব ভালো ডান্স করে। শুধু একমাত্র ভালো ডান্স বোধহয় আমিই করতে পারি না, এটা কিন্তু সত্যি কথা। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টস করে জানিও। তো প্রত্যেকবার মানে প্রত্যেক বছর আমি আমার বেস্ট ফ্রেন্ড দুজনে মিলে ডুয়েট ডান্স করি। এবছরও তার একটু জলজ্যান্ত প্রমাণ তোমাদের সামনে রাখলাম। আমার কাছেও জিনিসটা স্মৃতি হয়ে থাকলো, কারণ ও এখানে থাকে না, অনেক দূরে থেকে, আবার কবে আসবে তার ঠিক নেই। তো এর জন্য আমরা দুজনে একটু ডান্স করে নিচ্ছিলাম। আর ওর সাথে আমি ডান্স করে পারিও না, কারণ ও খুব সুন্দর ডান্স করে। তো এই জায়গাটাতে উজ্জ্বলদা আমার উপর প্রচণ্ড রেগে গেছিলো, কারণ হচ্ছে আমরা সবাই ডান্স করে এসেছি আর অনেক ছবি তোলা হয়নি। তো প্রিয়া ডাকছিল আসো আমরা একটু ছবি তুলি। তো আমার যেহেতু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি ওর জন্য আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওর জন্য উজ্জ্বলদা রেগে গেছে আমার উপরে। উপরে যাচ্ছি, খুব খাটাখাটি হয়ে গেছে। এই যে আমার বান্ধবী, হ্যাঁ
উজ্জ্বলা ছেলে কাঁদছে কেন? কি হয়েছে? হ্যাঁ,
সচিন নাচবে নাচবে, দাঁড়াও।
এই ব্যাচটা হয়ে গেল বসে পড়বে।
আমরা এই নিচ থেকে নেচে নাচ টাচ করে হাঁপিয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, এখন উপরে এসে বসছি। এই যে তো আমরা নিচে ডান্স টান্স করে এসে এখন রাখিদের ঘরে চলে এসেছি রেস্ট নেওয়ার জন্য, কারণ সেদিন খুব গরম পড়েছিল আর সবার খুব কষ্টও হয়ে গেছে ডান্স টান্স করে এসে। তো আমি তারপরে শম্ভু উজ্জ্বলদার পিছনে লাগছিলাম। অ্যাকচুয়ালি আমরা যে কয়জন বন্ধুদের গ্রুপ আছি, আমরা সবাই একসঙ্গে না থাকলে ঠিক ময়দানটা জমে না, বিশেষ করে উজ্জ্বল দাস, সেই ব্যক্তিটা না থাকলে তো আমাদের আসর জমেই না। তো আমরা সবাই একসঙ্গে থাকলে খুব আনন্দে মজা করে কাটাই, কারণ জানি আজকে আছি কালকে কে কোথায় থাকবে তার ঠিক নেই। তো এই সময়টা আমরা কাটিয়ে নিতে চাই, আমাদের কাছে এই এক একটা মুহূর্ত এক একটা সময় অনেক দামি হয়। তো রাতে ডিনার করতে আমরা সবাই চলে এসেছি রাখিদের বাড়ির ছাদে, কারণ ছাদেই ডিনারের ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা সবাই এসেছি দিদির ছেলের আজকে বার্থডে বলে, মানে রাখি দিদির ছেলের আজকে বার্থডে সেলিব্রেশন। বার্থডে জন্মদিনটা আগের দিনই অনাথ আশ্রমে পালন করেছি আমরা সবাই, আজকে জাস্ট সেলিব্রেশনটা বাড়িতেই হচ্ছে। তো ডিনারের ফার্স্টেই চলে এসেছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটা আমার খুব ফেভারিট, আর ওদের বাড়ির প্রত্যেকটা রান্নাই জাস্ট অসাধারণ হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ ভেটকি মাছের ফিশ ফ্রাই, ভেতরে ভেটকি মাছটার কোটিংটা পুরোটাই খুব ভালোভাবে লেয়ারটা করা আছে, আর জাস্ট অসাধারণ টেস্ট হয়েছিল। আমার তো এটাই বেস্ট লেগেছে।
এরপরে চলে এসছে নান ছোলা দিয়ে। এবার চলে এসছে পোলাও, এই যে আমার ফেভারিট পোলাও।
তো পোলাওয়ের সঙ্গে দিয়ে দিয়েছিল কষা চিকেন, খুব টেস্ট হয়েছিল চিকেনটা কিন্তু।
কর্নেটো আমার ফেভারিট, এটা পাতের শেষ।
তো রাত তখন 11:30 বেজে গেছে, সবাই বাড়ি যাওয়ার পালা। তো পিয়ারা এখনই বেরিয়ে যাবে। আমার বেস্ট ফ্রেন্ড বললো যে তুই এখন যাস না, ওর এখনও ডিনার কমপ্লিট হয়নি, ওর ডিনার কমপ্লিট হয়ে গেলে ও বললো তারপরে তুই বাড়িতে যাস। তো এখন পিয়া, জয়শ্রী, শম্ভু, উজ্জ্বলদা, রিয়াদিরা চলে যাচ্ছে বাড়ি, আর আমি বারবার ওদেরকে ডিস্টার্ব করছি টাটা টাটা বলে, পিয়া টাটা, শম্ভু টাটা, ওর জন্য রিয়াদি হাসছে। উজ্জ্বলদা নিজের নতুন স্কুটি নিয়ে এসে আমার সামনে অ্যাড দিচ্ছে ইয়াকুজা বলে। তো আমি সবাইকে বারবার ডিস্টার্ব করছি টাটা। তো যাই হোক, তোমরা আমার ব্লগটি ভালোবেসে থাকলে অবশ্যই দেখো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এভাবেই আমার পাশে থেকো। তোমরা আমার পাশে না থাকলে হয়তো আমি কিছুই না। আজকে যেটুকু আমি ব্লগ করছি বা সব কিছু তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব হতো না। তো এইভাবেই আমার পাশে থাকো, আমার পেজটাকে লাইক, কমেন্টস।